Hello everyone, welcome back to my channel Jeka's World. আমার চ্যানেল জেকাস ওয়ার্ল্ডে তোমাদের সকলকে আরও একবার welcome. আল্লাহর রহমতে আমি তো অনেকটা ভালো আছি, আর I hope তোমরা সকলে খুব ভালো আছো। এখন আমি আছি আমার নিচের রুমের সাথে যে ব্যালকনিটা সেট আছে সেই ব্যালকনিতে, কারণ রুমে মামা ঘুমাচ্ছে। আমি যদি কথা বলি ও জেগে যেত। আজকের ভিডিওতে তোমরা যেটা দেখবে সেটা হচ্ছে আমার বাপের বাড়িতে থাকাকালীন কিছু ভিডিও, ঠিক আছে? আমি সেখান থেকে বাড়ি এসেছিলাম সেই ভিডিও, প্লাস আমার ননদের ছেলের বার্থডে ছিল, সেই Birthday Celebration হয়েছিল সেই ভিডিও। আসলে কি হয়েছে, তারপর থেকে মানে বাপের বাড়ি থেকে আসার পর থেকে শরীরটা এতটাই অসুস্থ হয়ে গেছিলো, আমি আমার মামার দুজনারই, তো কোনো রকম কিছু মানে ভিডিও শ্যুট করা, ভিডিও ভয়েস ওভার দেওয়া এগুলো করতেই পারিনি। যেটুকু তখন করেছিলাম যখন শরীরটা ঠিক ছিল তখনকারেরই, তো সেটা শেয়ার করা হয়ে উঠছিল না, সেজন্য। তো চলো গাইস, সুন্দর সুন্দর মুহূর্তগুলো তোমাদের সাথে শেয়ার করে নিই।
তো সর্বপ্রথম মামামের দুটো গিফট দেখাই। এই যে দুটো ড্রেস আছে, একটা হচ্ছে একটা আর একটা সেকেন্ডে দেখাচ্ছি। এই ড্রেসগুলো এনে দিয়েছে মামামের সেজো নানান। আমার ওই সেজো কাকাটা মহারাষ্ট্রে থাকে, তো সেখান থেকে মামার জন্য এই গিফটগুলো এনেছে। তার সাথে আর একটা জিনিস এনেছে, দেখো।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, দেখি আমার বোনের গায়ে যা লাগবে। নেবেন না, নেবেন না আপনি? না না না, নেবেন নেবেন।
এই নাও, এই নাও মামা, এই নাও, জল নাও।
এর নাম লিখে দিয়েছ? সামনে নিয়ে আসবো।
আর এটা হচ্ছে আমার সব থেকে ছোট বুনিটা, দুজনের জন্যই দুটো গ্লাস এনেছে। আর গ্লাস পাওয়ার পর দুজনেরই জল খাওয়ার ধুম বেড়ে গেছে। তখন তো ওখানে মেলা চলছিল, তোমরা তো সকলেই জানো। তো দেখতেই পাচ্ছ নানান ওর হাতে একটা ভান্ডার তুলে দিয়েছে, আর ওই ভান্ডারের ভেতর যা টাকা পয়সা থাকবে সেগুলো মাম্মামের।
কি এটা কি
কি আছে কি এর ভেতর?
তুমি ভান্ডার
বাবা? এখানে আসুন, এখানে বসুন, এখানে বসুন, বসুন।
তুমি কি আছে কি আছে?
পয়সা পয়সা একটা ইয়ে দে তো,
পয়সা কি আছে? পয়সা পয়সা
একটা
কি আছে একবার মামটা খেয়ে নিন, নাহলে নিয়ে নেবো। মামটা খেয়ে নিন। হুম, দেখুন এবার কি আছে দেখুন।
রাখো, সাইড করে দে তো।
পয়সা। তুমি বললেন পয়সা পয়সা।
এই মুখটা ভাঙা
মামা একবার বলুন, বলুন পয়সা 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 বলুন, আগে বলুন, বলুন পয়সা পয়সা।
দিয়ে
ওরে বাবারে,
এই দেখো
বাজাচ্ছে, দেখছে,
ওমা এসো গো,
দেখি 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 দাঁড়া। হ্যাঁ, আমি ভেঙে দিই, আমি ভেঙে দিই।
ও নিজে ভাঙবে।
হাতে লাগবে, হাতে লাগবে, হাতে লেগে যাবে, হাতে লেগে যাবে, হাতে লেগে যাবে,
হাতে লেগে যাবে।
তাহলে ভিডিওটা কর তোর ফোনেও।
হাতে লেগে যাবে। এই তো দাঁড়ান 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 দাঁড়ান, তুলুন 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 তুলুন। কই রে দেখি ওটা নেড়া মশা কয়? হুম, না না, নেড়া মশা কই রে?
সবগুলোই নেড়া।
নেড়া মশা
কই পাঁচশো কই, সবটা একশো।
একশো দুশো পঞ্চাশ
দিয়ে দিন আমাদের এবার। তুমি
ভাগাভাগি এখানে যে যত পারবে তুলে নাও।
আবার ঢুকিয়ে দিচ্ছি, একটাই পাঁচশো।
একটা আছে।
এই তো একটাই তো,
পাঁচশো টাকা তো আর
এই যা একটি পাঁচশো গো।
ও কয়েন গুলো তুলে নিচ্ছে।
বলুন মেলা দেখবেন মিকে, বলুন মেলা,
কি করবো মিমি এটা?
বলুন মেলা, বলুন মেলা মেলা মেলা।
কি করবো এটা? কি করবো এটা?
নিয়ে নিচ্ছে, আবার নিতে হয় না, যা।
তিন।
আহ, আহ।
ইয়ে, ক্ল্যাপ ক্ল্যাপ ক্ল্যাপ।
এটা এটা আপনি নিন, এরকম ধরুন, হ্যাঁ ধরুন,
ও বাবা, পয়সা মিমি।
এরকম ধরুন, এরকম এরকম, হ্যাঁ এরকম।
ওই দেখি দেখি দেখি।
মুখটা কেমন করেছে দেখো।
টোটাল যা টাকা হয়েছিল তার মধ্যে একটি পাঁচশো টাকা ওর মিমিকে দিয়েছে। আর চলো নেক্সট ডে একটা পার্সেল রিসিভ করেছিলাম, সেটা তোমাদেরকে দেখিয়ে দিই। মা একটা ফ্লোর ম্যাট নেবে বলছিল, তো আমার চয়েসে নেবে বলে মা তখনও কেনেনি। তো আমি গিয়ে এটা পছন্দ করে দিয়েছিলাম, তারপর অর্ডার করেছিল মা ফ্লিপকার্ট থেকে। দেখো কত সুন্দর জিনিসটা, তোমাদেরকে পুরোটা পেতে দেখায়। দেখো আমাদের রুমটার মেঝেটাই একদম পুরোপুরিভাবে সেট হয়নি, এখন অনেকটা জায়গা দেখতেই পাচ্ছ, চারিদিকে শানগুলো বেরিয়ে আছে, বাট ভালো লাগছিল। তারপরের দিন সকালবেলায় চলে আসছিলাম বাড়ি, অনেকদিন থাকবো বলেই গেছিলাম, বাট এই যে মাসির ছেলেটাকে তোমরা দেখতে পাচ্ছ, সে আমাদের বাড়ি আসবো বলছিল, তো সেই জন্যই আমার আর বেশি দিন থাকা হলো না, ওকে নিয়ে চলে এলাম আমাদের বাড়ি। হঠাৎ করে বাড়ি চলে আসছি শুনে মা বাবার মনটা অনেকটাই খারাপ হয়ে গেছিল। আর যেদিন সকালে আমরা বেরোচ্ছি তার আগের দিন রাত্রিবেলা মাম্মার প্রচন্ড পরিমাণ বমি, তার সাথে পাতলা পটি হয়েছিল। সকালের দিকে ওকে ঠিকঠাক দেখে তবেই আমরা বেরিয়েছিলাম, বাট তবুও আমার মা খুবই কিন্তু কিন্তু করছিল যে যাস না, থেকে যা, যদি আবার কিছু প্রবলেম হয়। কিন্তু বাড়ি চলে আসবো বলে সব ব্যাগপত্র গুছিয়ে নিয়েছিলাম, তাই আর থাকিনি, চলেই এলাম। আমি যখন মায়ের কাছে থাকি আমার মেয়ের অর্ধেক কাজকর্ম আমার মাই করে দেয়। যেমন ধরো সকালবেলায় ওর জন্য সুজি টুজি বানিয়ে ওকে খাইয়ে তারপর আমি ঘুম থেকে উঠি, তারপর ও স্নান করিয়ে দেয় ওকে, ওকে দুপুরে ভাত খাইয়ে দেয়, এটা সেটা সমস্ত কিছুই ওকে নিয়ে আমার অতটা চাপই থাকে না। আমাদের তো ওখানে জয়েন্ট ফ্যামিলির মতো ছোট ছোট ভাই বোনগুলো আছে, সব সময় ও খেলা করে, মা মাটাও করে না। বাড়িতে থাকলে অল টাইম শুধু মাম্মাম মাম্মাম করেই যায়। দেন গাইজ আসার পথে একবার নেমেছিলাম ভি মার্টে, কারণ তোমাদেরকে তো বললাম ননদের ছেলের Birthday Celebration ছিল, তো ওকে গিফট দিতে হবে। ভি মার্ট থেকে ওর জন্য কিছু গিফট নিয়ে নিলাম, আর তারপর আমার মামার জন্য দুটো জামা নিয়েছিলাম। আর এখানে দেখো সব buy one get one free offer ছিল, অনেক অফার চলছিল। আর এদিকে দেখো আমার মাসির ছেলেটা ওর ভাগ্নিকে কোলে নিয়ে দাঁড়িয়ে আছে। আমার মাসির ছেলেটার নাম জানো তো রাকেশ। আমার মামা ওকে নাম ধরে ডাকছে, বলছে আতেশ আতেশ।
টাকাতে বল।
তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও ভিডিওটা।
আবার বলুন রাকেশ, ভালো করে ওইদিকে তাকিয়ে বলুন রাকেশ মামা, মামা, রাকেশ মামা আসুন, ও চুন।
আসুন।
আর ওই যে নামটা বলতে শিখে গেছে, বারবার ওকে যখনই ডাকছে, মামার নাম তো উল্লেখই নেই, শুধু আতেশ আতেশ আতেত এরকম করে ডাক। বাই the way, এই সালোয়ার স্যুটটা মিশো থেকে নিয়েছিলাম, ভালো লাগছে? পাপা কই? পাপা পাপা নেই নেই। আমাদের গিফট কেনা হয়ে গেলে মামার জন্য দুটো ড্রেস নিয়েছিলাম, আর তারপর এসেছিলাম রেনের সাথে একটা পার্লারে, আর এখন আমরা পার্লারেই বসে। এটা শুধু পার্লার না, ফ্যামিলি সেলুন টাইপের ছিল, কি নাম ছিল আমার ঠিক মনে নেই জানো তো। আর এত পরিমাণ আইব্রোগুলো বেরিয়েছিল, আমি ওখানেই কোনো রকম মানে নির্দ্বিধায় ঢুকে পড়েছিলাম। তো চলো এবার আইব্রোটা দেখে নাও কেমন করেছে। শুধু আইব্রো করিনি, eyebrow, upper lip, lower lip সবই করে নিয়েছিলাম। আর চোখে লাইনার পরেছিলাম, তো চোখগুলো একদম কালো ভূত হয়ে গেছিলো। আইব্রোটা অনেকটা মোটা করে বেরিয়েছিল বলে বেশ মোটা করেই আইব্রোটা ফ্ল্যাক হয়েছে, খুব সুন্দর দেখতে লাগছিল, আমার বেশ ভালো লেগেছে। চিনিকে দেখি মাম্মা, ওয়াও কি সুন্দর। গাইজ আমরা এখন আছি আমার মামা শ্বশুরের বাড়িতে, যেখানে বার্থডে সেলিব্রেশনটা হবে। আমরা ডিরেক্ট কিন্তু বাড়ি যাইনি, এখন মামা শ্বশুর বাড়িতে আছি, রাত্রিবেলা বাড়ি যাব। মামামের শরীরটা একদমই ভালো ছিল না, বমিটা আর হয়নি, বাট লুজ মোশনটা অনেক কবারই হয়ে গেল। এখানে দেখো কেক ফেক সব রেডি করছে, মানে বার্থডের জন্য কেক কাটিং করবে। তো আমরা কি করেছিলাম, এই সময় মামাকে নিয়ে একবার ডক্টরের কাছ থেকে ঘুরে এসেছিলাম, ওষুধ নিয়ে এসেছিলাম। তো রাত থেকে ওষুধটা স্টার্ট করে দেবো, সেজন্য আর আমি ডক্টরের কাছে যেতে দেরি করিনি। আর এই যে আমাদের আরিয়ান বাবু, এটাই হচ্ছে আমাদের বার্থডে বয়। আর ও যেই টি শার্টটা পরে আছে ওটাই আমরা দিয়েছি, আর একটা হাফ স্লিভের টি শার্ট দিয়েছিলাম। অনেক গেস্ট ছিল বাড়িতে, আর সব থেকে বড় কথা যে ছোট ছোট বাচ্চাগুলো ছিল সেগুলো একদম গোটা বাড়ি মাতিয়ে রাখছিল। ডক্টর দেখিয়ে আমরা চলে এসেছি, আর কেক কাটিংয়ের অপেক্ষায় আছে। আমি ভিডিও করছিলাম, আমি দেখছিলাম কাউকে যদি পাই তাহলে ফোনটা একবার ধরতে দেবো, দিয়ে আমি ওখানে আর কি থাকবো। অবশেষে আমার মাসির ছেলেটাকে ফোনটা ধরিয়ে আমি কেক কাটিংয়ের জায়গায় গেলাম।
এই মুখ সরাও। ওরে এইগুলো পড়বে তো বারুদগুলো, এইগুলো।
মামার যে পরিমাণ শরীর খারাপ ছিল, ওকে নিয়ে বাড়ি চলে যাওয়া উচিত ছিল, বাট জানো তো বাড়ি গেলে সে আমার কাছেই ঢুকে থাকতো। আর এখানে অনেক বাচ্চা আছে, সবাই ওকে নিয়ে খেলছে, ও একটু এনার্জিতেও আছে, আবার কত সুন্দর মজা করছে দেখো। মামার যদি শরীরটা ঠিক থাকতো তাহলে ও আরও এনজয় করতো, আরও নাচতো, সকলকে মাতিয়ে রাখতো, কিন্তু ও একটু মানে কাবু হয়েছিল যেহেতু ওর শরীরটা প্রচণ্ড খারাপ। দেখো সবাই ওকে নিয়ে কত খেলা দিচ্ছে, কত খেলা করছে, ও কত এনজয় করছে। এগুলো বাড়িতে থাকলে ও মন মরা হয়ে আমার কাছে শুয়ে থাকতো। সবাই খুব সুন্দর ড্যান্স করছে, আর ওই যে আমাদের পিছনে মিমবুড়ি ড্যান্স করছে, ও আমার প্রচুর বড় ফ্যান আর চিনিকেও খুব পছন্দ করে। তারপর আমার আর একটা ননদের মেয়ে নাচবে, তোমরা শুধু ওর এক্সপ্রেশনগুলো দেখবে, মানে আমরা তো সবাই ওর দিকেই তাকিয়েছিলাম। মামা যেহেতু দুপুরে ওই রুমে ঘুমাচ্ছিল, আমি রুমটা পরিষ্কার করছিলাম, আর মামা ওদের সাথে খেলতে খেলতে আমাকে গিয়ে একবার করে জ্বালাচ্ছে। মামা চাইছে যে বাইরে সবাই মিলে মজা করছে, মামা তুমিও বাইরে চলো, তো আমি সেজন্য আর কি বাইরে এসে বসলাম, ও তারপর আমার সাথে চলে এলো বাইরে। আমরা দর্শকবৃন্দরা ভালোই মজা নিচ্ছিলাম বাচ্চাগুলোকে দেখে। আর এই যে বসে আছে আমার মামি শাশুড়ি, একদিন সবার সাথে তোমাদের পরিচয় করিয়ে দেবো। আর সিলিংটা কেন দেখাচ্ছি ভাবো তো, কতটা পরিষ্কার পরিচ্ছন্ন মানুষ হলে ঘরটাকে এত সুন্দর করে রাখে। আমার মামি শাশুড়ি প্রচুর পরিপাটিপূর্ণ একটা মানুষ। এসব অনেক কথা, পরে একদিন না হয় জমিয়ে গল্প করবো মামিকে নিয়ে। এখন তোমরা একটু ড্যান্স দেখো। আর ওই যে আমার ছোট ননদের মেয়েটা, দু হাতে লাল চুড়ি, ঠোঁটে লাল লিপস্টিক, এত সুন্দর এক্সপ্রেশন দিচ্ছে, সবাই ওর দিকে তাকিয়েছিল হাঁ করে। আর এদিকে মাহি বুড়িটা আছে, এত সুন্দর মামি মামি করে ডাকে, মন ভরে যায়। যখন বিয়ে করে এখানে এসেছিলাম কত ছোট ছোট ছিল সবাই, চোখের পলক না ফেলতে ফেলতে আমার পান্ডাও কত বড় হয়ে গেল, আর ওরাও কত বড় হয়ে যাচ্ছে দিন দিন।
আর এই যে আমার একটা ননদ, এই ননদটাকে কতজন চিনতে পারছো বলো তো? মনে আছে তোমরা? এই ননদের বাড়ি গিয়েছিলাম বর্ধমানে। আর আজকে হয়েছিল বিরিয়ানি, স্পেশাল রাঁধুনি ছিল আমার এই ননদ। আর ওই যে পিছনে আমার শাশুড়ি মা বসে। আর এটা হচ্ছে আমার আরফান বেটা।
নাচেন, আমি নাচেন, জিমি নাচো নাচো। এ আর কি কি গানে নাচছিল এখানে?
সব নাচ ভিডিও দেখে নিজে নিজে শিখেছে, খুব সুন্দর নাচছে তাই না? মামা কিন্তু বড় বেলুনের থেকে এই ছোট বেলুন এরকম ফুলিয়ে দিলে বেশি মজা পায় ওটাকে দেখে। আর এই ছোট্ট বেলুনটাকে নিয়ে ওর আরিয়ান দাদার কপালে ফাটাতে গেছে, দেখো কত দুষ্টু। এদিকে আমাদের আরিফা ডান্স করে ক্লান্ত হয়ে গেছে, দিয়ে পায়েস নিয়ে বসেছে খেতে। আর ওদিকে আমার আরফান বেটা এখনো ডান্স করে যাচ্ছে, এখনো এনার্জি শেষ হয়নি। তোমরা কি একটা জিনিস লক্ষ্য করেছো? আরফান বেটা জামাই দেখো কত টাকা, সবাই কিন্তু টাকা পেয়েছে যারা যারা ডান্স করেছে। মজা করতে করতে অনেকটা রাত্রি হয়ে গেল, ডিনার করলাম আর এখন ফিরছি বাড়ির উদ্দেশ্যে। এত শরীর খারাপের পরও এই ছোট্ট ছোট্ট পা দুটো দিয়ে কতক্ষণ ধরে ডান্স করেছে, এ ঘর ও ঘর কত ছুটাছুটি। বাড়ি গিয়ে একটু অয়েল ম্যাসাজ করে দেবো। চলো গাইজ, তাহলে ভিডিওটা আপাতত এইটুকুই। যদি কোথাও ভালো লাগে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। টাটা।